Our hearts beat to the city streets. We began to feel the fire.
Hello বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। তো চলো আজকে তোমাদের সঙ্গে নিয়ে ভিডিওটা শুরু করা যাক। তো দেখতে পাচ্ছ আমার মেয়ে খাচ্ছে কি বলতো, এখন খাচ্ছে ও চাউমিন। চাউমিন মানে যে রাতে আর কি বানানো হয়েছিল সেটাই একটুখানা ছিল, তো সেটাই ও খাচ্ছে এখন। অল্প একটু রাখা ছিল, তো এখনও খাচ্ছে বসে বসে আর কি। ও বসে বসে মানে এখনই পড়তে উঠবে, তো একটু খাচ্ছে আর কি, বেশি খাবে না। ও আমাকে বলছে মা আমি একটুই খাবো না, ঠিক আছে একটুই খাও, কারণ সকালবেলা ও সেরকমভাবে কিছু খেতে পারে না। কারণ দেখো তোমরা, ও কিন্তু বাসি মুখে পড়তে ওঠে, তারপর ওকে পরে আমি খাবারটা দিই। তো তারপরে আমি চলে আসলাম আমার কাজগুলো করতে। বাকি কাজ তো আমার হয়ে গেছে, স্নান টান আমার হয়ে গেছে। আর এখন আসলাম আমি বিছনাটা তুলবো আর কি। বিছনা বাসি বিছনা পরিষ্কার করা হয় না। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু আবার একটা চাদর পাচ্ছি, কারণ এই তোমরা দেখলে দুদিন আগে পেতেছিলাম। তো বুঝতেই পারছো বাচ্চা থাকলে যেটা হয়, ও টয়লেট করে দিয়েছিলো, তো সেটাই আর কি তুলে দিলাম। তো তারপরে আবার একটা নতুন পেতে দিলাম। তো তারপরে আমার দেখতে পাচ্ছ পাতা হয়ে গেছে, আর কিছু জামা প্যান্টও বার করেছি। তাহলে আমি বুঝতে পারছো আমি এক জায়গায় যাচ্ছি। হ্যাঁ যাচ্ছি, কোথায় আর যাবো যাবো আর আমাদের মেয়েদের বিয়ের পরে কোথাও আর জায়গা নেই যাওয়ার বাপের বাড়ি ছাড়া, তো সেখানে একটু যাবো একটুক্ষণের জন্য। তো সেটাই আর কি তাড়াহুড়ো করে কাজ মাজ সেরে রেডি হয়ে নিয়েছি। তো তারপরে দেখো বেরিয়ে পড়ে মিষ্টি নিচ্ছি আজকে বাড়ির জন্য, বাড়ির জন্য ঠাকুমা থাকে বয়স্ক, বাবা থাকে, তো তাদের জন্য একটু মিষ্টি নিয়ে নিলাম। তো তারপরে দেখো গাড়িতে বসে রওনা দিয়ে দিচ্ছি ছেলে মেয়েকে নিয়ে আর কি। হ্যাঁ ছেলে মেয়েকে নিয়েই আমি এখন যাচ্ছি। এখন আমি যাই না কোনো জন্য দাদাভাইয়ের সঙ্গে বেশি বেশিটা যাই আমি, কারণ আমি দুজনকে নিয়ে রাস্তাঘাটে বেরোতে চাই না, যাইও না আর পারিও না দুজনকে নিয়ে। কারণ কী বলতো, গাড়িতে ওঠানামা দুবার গাড়ি চাপতে হয়, তো ওঠানামা আমার খুব একটা সমস্যা হয় দুজনকে নিয়ে ব্যাগ থাকলে। তো বেশিরভাগ দাদাভাইয়ের সঙ্গেই যাই, গাড়িতে চলে যাই, আবার দাদাভাইয়ের সঙ্গেই আসি কি আসি। তো দাদাভাই কিন্তু যাবে, কিন্তু ও একটু পরে যাবে, তো আমি একটু আগে করে যাচ্ছি যেহেতু হ্যাঁ দাদাভাইয়ের ওখানে একজন পিসিমা আছে, আর তাকে দেখতে আর কি যাবো আমরা, তো সেই জন্য আর কি যাচ্ছি। তো আমি তো ওখানে আমার বাপের বাড়ি, তো বলো কেউ কি সঙ্গে সঙ্গে যেয়ে একটুখানার জন্য আবার আসতে কারো ইচ্ছা করে বাপের বাড়ি থেকে, তো তাই ভাবলাম আমি একটু আগে করে যাই, তারপর দাদাভাইয়ের কাছ থেকে গেছে তখন ও যাবে, তখন আবার খাওয়া দাওয়া করে আবার চলে আসবো আর কি। তো তার জন্য আমি আর কি দুজনকে নিয়েই যাচ্ছি। আর দেখতে পাচ্ছি এখানে একটা খুব সুন্দর মন্দির, এটা আমাদের মন্দির না, পাশের পাড়ার মন্দির, আমাদের পাড়াটাই পরে। তো এখন সব স্কুল টাইম, সব স্কুল যাচ্ছে, তো বুঝতে পারছো। তো তারপরে দেখো চলেও এসেছি। তো ওই দেখো বৌদি রান্না করছে ওদিকে, মেয়ে ওর কাছে গেছে, আর ছেলে দেখো মায়ের কোলে এসে এসে আর কি রাস্তায় বাবা বসছিলো, বাবাই আগে নিয়ে এসছে। তো তারপরে আমিও চলে আসলাম বাড়িতে ফাইনালি।
তো এদিকে দেখছি ভাইজি খাচ্ছে মুড়ি বসে বসে, ওই জন্য আমাকে সাড়া দিচ্ছে না। তাই আমি বলছি কি রে বাটি গামলা নিয়ে মুড়ি বসেছিস খেতে, তার জন্য আমাকে সাড়া দিচ্ছে না। তো তারপরে মেয়েও বসে পড়েছে, মসুরি সিদ্ধ করেছে মা আর কি, আমি ভালোবাসি বলে তো আমিও খাবো। বাড়িতে সেরকমভাবে সবাই আর কি কিছু সেরকমভাবে খেয়ে আসেনি, কারণ তাড়াতাড়ি এসেছি এখানে খাবো বলে। তো দেখতে পাচ্ছ আমিও মসুরিতে মুড়ি নিয়ে বসে পড়েছি খাবো বলে। আর ছেলেকে দেখছো, ছেলে মানে এখানে এসে আর কি সেরকমভাবে কার কাছে যেতে চাইছে না, মায়ের কাছে বাবার কাছে যাচ্ছে। ওই যে আমার কাকিমা এসছে, আর কাকিমাকে যেই দেখেছে আর ছুটতে আমার কাছে পালিয়ে এসছে। তো তারপরে দেখছি দিদিভাই, আমার দিদিদেরকেও নেমন্তন্ন করেছে মা আর কি, আমি আসবো বলে দিদিকেও আর কি খেতে বলেছে। দেখো দিদিকেও আসতে বলেছে, দিদিভাইও এসেছে, দিদির মেয়ে এসেছে। তো ওদিকে বৌদি তো রান্না করছে, রান্না বান্না সব। আমি দেখুন আসলাম তখনই দেখলাম বৌদি রান্না চাপিয়ে দিয়েছে। তো হ্যাঁ, বৌদি রান্না চাপিয়ে দিয়েছে মানে অনেক কিছু করছে টুকটাকি, সেগুলোই বৌদি আর কি করছে আগে, তারপরে আবার ভাত মাত হবে। তো এই দেখো তারপরে দিদির মেয়েটাও বসে পড়েছে, ও চিকেন করছে, ও খুব ভালো চিকেন কিন্তু করতে পারে। আর এই দেখো মাদের গরুগুলো দেখো, মাদের গরুগুলো কি জানো দুটো গরু আছে কিন্তু ওদের বাইরে জায়গা নেই, সব ঘরের মধ্যেই আর কি। তো ওরা সারাক্ষণ ওইখানেই থাকে। আর এই যে আমার ঠাকুমা, বয়স্ক ঠাকুমা, এই দেখো বসে রয়েছে। তো ঠাকুমাটা দেখলে ঠাকুমা বসে রয়েছে। তো এখন আমি যাচ্ছি ছাদে, কারণ আমার তো এসে জানো তোমরা আমি কি পছন্দ করি, গাছপালা। তো এসে এসে আমি ছাদে উঠে পড়েছি গাছপালা দেখার জন্য। এক খুব রোদ্দুর, তাও উঠে পড়েছি, দেখবো না তাই না বলো, এসেছি যেখানে। আর আমার তো বিশেষ করে গাছপালা মানে ব্যাস, আমার তো আর খেতে দাও না দাও আমি ওগুলোতে নিয়ে থাকবো, এরকম একটা ব্যাপার। তো তারপরে দেখো কত গাছ দেখো না, এখন আবার দেখছি বৌদি আরও অনেক কিছু গাছ লাগিয়েছে, আর নতুন নতুন গাছ, পুরো ছাদ, এত বড় ছাদ সব ভর্তি হয়ে গেছে গাছপালাতে। দেখো কত সুন্দর গাছপালা। এটা কি দত্তপিয়া? না, এটা দত্তপিয়া না, ওটা কি বেশ নাম বললো বোধ একটা, হ্যাঁ ওটা হচ্ছে তোমার কি বললো বেশ ভুলে গেলাম। এইটা দত্তপিয়া, এই দেখো। আর এটা মাধবীলতা, কিন্তু আমার বাড়িতে যেটা আছে ওটা না, এটা সেন্ট মাধবীলতা, এটা কি বারো মাস ফুল হবে। আমার বাড়িতে যেমন ওটা সিজনে, ওটা যেমন তোমার এই সময়তে হয়, হ্যাঁ এই সময়তে হয়, এখন কিন্তু আমার কাছে হচ্ছে না। আর ওইটা কিন্তু সব সময়তেই ফুল হয়। এই যে বৌদি কিনেছে। আর দত্তপিয়া দেখতে পেলে, ওটা দত্তপিয়া, ছোটো ছোটো ফুল হয় কিন্তু খুব সেন্ট। তো এই দেখো কত গাছপালা, দেখো আমার বাড়ির থেকেও বৌদির বাড়িতে অনেক বেশি, ওর পুরো ছাদ ভর্তি, কারণ নিচে জায়গা নেই, বৌদির সব ছাদে লাগানো রয়েছে দেখো। তো তারপরে গাছপালা দেখে একটু এ বাড়িতে চলে এলাম, মাদের পুরনো ঘর, এই যে তালা মারা রয়েছে, সকালবেলায় আসে ঘর তো ঝাটফাট দিয়ে জল ছিটা দিয়ে যায় আর কি। তো তারপরে তালা বন্ধ করা আছে। তারপরে চলে এলাম কাকিমার বাড়িতে, একটু কাকিমা দেখে কি করছে।
তো দেখতে পাচ্ছ কাকিমা করছে রান্না, এই দেখো দাঁড়িয়ে দাঁড়িয়ে কাকিমা রান্না করছে এখন রান্নাঘরে। এই দেখো কাকিমা রান্না করছে। তো তারপরে কাকিমা দেখার পরে কাকার যে ছেলের বউ আছে, বৌদি আর কি, তাকে একবার দেখতে ওর উপরে চলেছে, উপরে থাকে, তো তাকেও একবার দেখে আসি। কতক্ষণ ভাই আসলাম আমি বলো, এই ফাঁকে একটু এসে খেয়ে নিয়েছি তাড়াতাড়ি, তারপরে আমি সব দেখতে লেগেছি, কারণ আমাকে তো আবার বাড়ি ফিরতে হবে। তো ওরও গাছপালা খুব শখ, এই দেখো ও লাগিয়েছে, কিন্তু ওর একটাই সমস্যা, ওরও দোতলার মধ্যে থাকে, কিন্তু দোতলার মধ্যে ওর জল ট্যাঙ্কি নাই, তো ওর ওই যে কল নেই, সেই নিচ থেকে জল তুলে তুলে নিয়ে আসতে হয়, তো ওর খুব সমস্যা, তাও লাগায়। দেখো কত গাছপালা লাগিয়েছে, তো বেশ ভালোই লাগছে। তো আমিও সেগুলোই দেখতে আমিও উঠে পড়লাম। আর এই যে এইখানে একটা আছে যে কী নাম কাঠগোলাপটা আর কি, ও আর আমি একসঙ্গেই নিয়েছিলাম কাঠগোলাপটা, আমি বাপের বাড়ি থেকে কিনে নিয়েছিলাম। আমার গাছটা তো দেখেছো ছাদে লাগানো রয়েছে। আর ওই যে ওর একটা বড় হাঁড়ির মধ্যে, আর এখানে একটা রামকানাইয়ের মন্দির হচ্ছে, খুব সুন্দর মন্দিরটা, অনেক দিন ধরে কাজ হচ্ছে, এখনও অনেক দিন ধরেই হবে, কারণ অনেক বড় মন্দির তো রামকানাইয়ের মন্দির, ওখানে রামকানাইয়ের পুজো। আর এই যে একটা দেখছো, এইটা হচ্ছে তোমার ফুল গাছ, এই যে এইটা ফুল গাছ নয়নতারাই, কিন্তু এটা অন্য রকমের। তো ও বীজ দেখতে পায়নি, তো আমি এসে কিন্তু একটা বীজ পেয়ে গেছি দেখো। তো সেটাই বলছে তুমি এসে এসে পেয়ে গেলে, আমি তো কই দেখতে পেলাম না। আর এই যে কালো জিরের মতন বীজটা হয়, তো ও বলছে এইগুলো তাহলে বুঝতে পারিনি, তো আমি ঝাঁটিয়ে দিই। আমি বলছি হ্যাঁ এর বীজ এই কালো জিরের মতন হয়, সেটাই আমি ওকে দিলাম যে তুমি নিলে নাও, আর আমাকে দুটো দানা দাও, আমি দুটো দানাই ফেলবো গিয়ে। তো ও আর নেবে না, কারণ ওর গাছে অনেক ধরে রয়েছে, কিন্তু সেগুলো কাঁচা। আমি বললাম কাঁচা কিন্তু এই দুদিন পরে পেকে যাবে, আর আমার হাতেরটা পেকে পড়ে পড়ে যাচ্ছিলো আর কি, আমি গিয়ে ধরে নিয়েছি। তো তারপরে গাছপালা দেখলাম, তো তারপরে চলে যাচ্ছি নিচে, এবার ও বাড়ি চলে যাব মায়ের কাছে আর কি। তো আমার সঙ্গে সঙ্গে দেখতে পেয়েছে মেয়েও চলে এসেছে, ছেলেওকে মেয়ে নিয়ে চলে এসেছে। তো এই দেখো আমার কোলে রয়েছে গোপুসোনা। একটুক্ষণের জন্য এসে সবাইকে দেখা হয়ে গেছে। এদিকে দেখতে পাচ্ছ বাবা বসে আছে, মা এইমাত্র স্নান টান করলো, দিয়ে মা মুড়ি খাচ্ছে, মুসেদ্দ মুড়ি। তো তারপরে দেখো বৃষ্টিও চলে এসলো, ওই দেখো বৃষ্টি পড়তে লেগেছে ফোঁটা ফোঁটা করে দেখো। আর এদিকে দেখতে পাচ্ছ একটু বসে আছে, সবাই মিলে আড্ডা দিচ্ছি, বৌদি, আমি, দিদি, ভাইজি, দিদির মেয়ে, আমার মেয়ে, ছেলে, ছেলে ঘুমোচ্ছে অবশ্য এই সময়। আর এই যে ভাইজি এগুলো করে, ও খুব ভালো আঁকা জানে, তো মাটির থালা নিয়ে এসে সেগুলোর মধ্যে পেন্টিং করেছে, দেখাচ্ছে আমাকে, দেখো কত সুন্দর করেছি। তো দেখো কত সুন্দর করেছে, খুব সুন্দর লাগছে। কারো যদি পছন্দ হয় তো অবশ্যই আমাকে কমেন্টে জানাবে, যদি লাগে ও এর থেকে ভালো ভালো করে দেবে, থালা বাটি গ্লাস আর কি সব কিছুই। তো দেখতে পাচ্ছি দেখো আমি আমি এখন যাব এখন খাওয়ার জন্য আর কি ডাকছে, আমরা না খেয়ে বসেছিলাম, সবাই একটু আড্ডা মারলাম, তো এবার খেতে যাব। ওই দেখো বৌদি সব জায়গা করে দিচ্ছে, আর খেতে দেবে আমার দিদি ভাই।
তো দিদি খেতে দিচ্ছে দেখো, ও মানে দিদি খেতে মেতে মাংস টাংস করলে না আমার মা পারে না, মাংস ফাংস আমার মা আবার হাত ফাত দিতে পারে না, রান্নাও সেরকম করতে পারে না মাংসটা আর কি। তো মা বলবে আমি যদি বা একটু খাই তো আমি হাত দিলে আর খেতেই পারবো না, এরকম একটা ব্যাপার। তো মা দেয়া থেয়া করবে না, আমার দিদিভাই দিয়ে দেবে। তো বৌদি এখন পেঁয়াজ তারপরে শসা লেবু এগুলোই কাটছে আর কি। তো বিশেষ করে তোমার দাদাভাই এগুলো ছাড়া ভাত খেতে পারবে না, কি বেশিরভাগ মাংস হলে আর কি, মাংস হলে ও না এইসব চাই ও আর কি, আমার অত চাই না। তো দেখতে পাচ্ছ পাতাতেই সবাই খাচ্ছি, পাতাতে মধ্যে ভাত দিয়ে দিয়েছে, ভাত হয়েছে দেখো পটল ভাজা, শাক, আর ওটা হচ্ছে চাল কুমড়োর ঝাল, আর এটা হচ্ছে একটা চচ্চড়ি মতন করেছে, এটা কাকিমা করেছে, কাকিমা দিয়ে গেছে। আর এই দেখো দেখতে পাচ্ছ এখন মেয়েকে খাওয়াচ্ছে বৌদি, কারণ মেয়েকে নিজে হাতে ও খাবে না, ওই জন্য বৌদি বলছে তাহলে আমি খাইয়ে দিই। তো বৌদি এখন ওকে খাইয়ে দিচ্ছে দেখো। তো দেখতে পাচ্ছ এদিকে বৌদি মেয়েকে খাওয়াচ্ছে, আর এদিকে আমরা সবাই বসে বসে খাচ্ছি। সবাই বেশ একসঙ্গে বসে খাচ্ছি, অনেকদিন পরেই খাচ্ছি। আমি সেই ষষ্ঠীর সময় গেছিলাম, তারপর আর যাওয়া হয়নি। তো আজকেও এসেছি, আজকেও একটু পরেই চলে যাব, একটুক্ষণের জন্য এসে একটা পিসির শাশুড়ি মা এখানে থাকেন আর কি, ও হচ্ছে সেটাকে দেখতে এসে পিসি পিসির কি পিসি শাশুড়ি হচ্ছে, তো পিসিমার শরীরটা একটু খারাপ, তাই ওনাকে দেখবো বলে এসেছি। তোমাদেরকে আর দেখাতে পারবো না, আর একটু দূরে সেখানেই যাবো, ফোন টোন নিয়ে যাবো না। তো আমাদের খাওয়ার পরে মারা খেয়ে নিল দেখলে, মা বৌদি দিদি। তো তারপরে বসে বসে এবার সবাই আড্ডা দিচ্ছি আর কি। খাওয়া দাওয়ার পরে আর কি। তোমার দাদাভাই কিন্তু এখনও আসেনি, আমরা সবাই খেয়ে আড্ডা দিচ্ছি। আর মেয়ে দেখতে পাচ্ছ কি এসে দেখি সমানে দুটোই বদমাস করছে। এখন সবাই এখন গল্প করছি। আর মেয়েকে দেখছো কীরকম বদমাস করছে, আর কোলে চেপে রয়েছে দিয়ে। ও শুধু বদমাস আমার ভাইজের সঙ্গে কি বদমাস করে গো, ও করবে ও করবে, মানে আমার ছেলে করবে না, আমার ভাইজিও করবে। দেখছো কীরকম বদমাস দেখেছো আমার মেয়ে। আমার মেয়েও মারপিট করবে, ও মারপিট করবে ওর সঙ্গে, ওই জন্য আমার ভালো লাগে না আসতে। আসবো যদি ওই মেয়ে খুব বদমাস করে ওর সঙ্গে ওর। তারপর ওই দেখো তোমার দাদাভাই মনে হচ্ছে ঢুকছে, ওই দেখো, হ্যাঁ তোমাদের দাদাভাই দেখো আসলে, এতক্ষণ আসলো, কারণ ও কাজে থেকে আসলো তো ওই জন্য দেরি হলো আর কি। তো তারপরে দেখো দাদাভাই এসে খাওয়া দাওয়া করেছে, ওই সময় আর ভিডিও করা হয়নি, দাদাভাই যখন খেয়েছে। তো তারপরে আবার দাদাভাইকে দেখার জন্য ছাদে উঠে পড়েছি।
কারণ পিসিমাকে দেখে চলে এসেছি, পিসিমাকে দেখে এই ফাঁকে একটু পিসিমাকেও দেখে এসেছি, কারণ দাদাভাই এসে খাওয়া দাওয়া করলো, তারপর পিসিমাকে দেখে তো দেখো গাছপালাগুলো একটু একটু বোধ এখন জল দিচ্ছে, সেগুলো এখন দেখছে, দেখে আমরা কিন্তু ফিরে যাবো, এবার চলে যাবো, কারণ একটু বেলা হয়ে গেছে, এবার অনেকটা বেলা হয়ে গেছে, এবার বাড়ি চলে যেতে হবে। তো ওই জন্য একটু তাড়াতাড়ি বেশি সন্ধে করবো না। তো ছাদে আর কি আর একবার গাছগুলো দেখতে আসলাম। এটা বোনের ছেলেটাই দেখো, বোন এসেছিলো, বোন চলে গেছে, ছেলেটা আছে এখন। আর এই দেখো আমি আমাকেও গাছ দিয়ে দিয়েছি। এগুলো কী গাছ বলো তো? এগুলো অ্যাডিনাম গাছ, বৌদি বীজ ফেলেছিল, তো সেটাই আর কি হয়েছিল, তো আমাকেও সবাইকে দিয়েছে, তো আমার জন্যও রাখা ছিল, তো আমাকেও দিয়েছে। দেখো আমিও নিয়ে যাচ্ছি। হ্যাঁ, আমি যখনই যখনই আসি তখনই কোনো না কোনো গাছ আমি এখান থেকে নিয়ে যাই। তো এখনও নিয়েছি ফুল, এর বীজও নিয়েছি, গাঁদা ফুলের বীজ নিয়েছি, ওগুলো এখন ফেলবো কারণ শীত আসে তো, তখন শীত পড়তে পড়তে ওগুলো হয়ে যাবে। তো এই দেখো বেরিয়েও পেরে পড়েছে আর কি, সন্ধে সন্ধে লেগে গেছে, দেখতে পাচ্ছ তো, অন্ধকার অন্ধকার হয়ে গেছে। তো ফিরে যাবো এখন বাড়ি। আর মেয়ে যেতে চাইছে না, মেয়ে খুব কান্নাকাটি, দেখো মেয়ের জন্যই দাঁড়িয়ে রয়েছে, দেখো মেয়ে আসবে না, মায়ের কোলে রয়েছে, দেখেছো? যখনই আসি দেখো তোমরা মেয়ের দুজনেই কান্নাকাটি করে, ওরা যাবে না আর কি, যেতে চাবে না। তো এই দেখো তারপরে দেখো বেরিয়ে পড়েছি, অন্ধকার হয়ে যাচ্ছে, দেখো মেয়েকে যা হয় করে ফাইনালি রাজি করিয়ে বেরিয়ে পড়েছি। আর এদিকে তারপরে বাড়ি চলে এসে সন্ধে দিচ্ছি, তাহলে বুঝতে পারছো আমি কত আগে করে এসেছি, এসে কিন্তু সন্ধে দিচ্ছি বাড়িতে। তো এই দেখো ওরা কিন্তু দুজনেই ঘুমিয়ে গেছে এখন, ওরা দুজনেই গাড়িতে ঘুমিয়ে গেছে। দেখো এসেও ঘুমিয়ে পড়েছে, এসে কিচ্ছু খায়নি। আমি ওখান থেকে মা আর কি দুধ দিয়েছিল, তো এখন সেটাই আর কি খাওয়াবো ওদেরকে রাতে। তো এই দেখো দুধটা সেইটা প্যাকেট থেকে বার করছি, প্যাকেটে আর কি বেঁধে দিয়েছে যদি পড়ে যায়। তো যখন আসে মা তখনই আর কি খাবার দিয়ে দেয় ওদের, এসে আর আমাকে কিনতে হয় না। তো এখন সেটাই গরম করবো। এই যে ফুল গাছ বলেছিলাম না নিয়ে এসেছি, দেখো ফুলের বীজ নিয়ে এসেছি, ওই যে টাইম ফুল একটা আর ওই যে অ্যাডিনাম, তো দেখতে পেলে। তো বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করে দেওয়া, লাইক কমেন্ট শেয়ার দুটোই করে দিও। তো চলো আজ আমাদের গুড নাইট।